অন্ধ চায় তার দু চোখ আর মিশা সওদাগর চায় প্রতিশোধ। মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালের, টাইগার টগর নজর শত্রুর জানে। নাম আমার টাটা, নাম আমার টাটা, আমি মার্বেল দেখরি মাইশের চান্দে ফুটা। জয় কালের ক্ষয় নাই, মরণ কালের ঔষধ নাই। ফাটে ফেলামু, ফাটে ফেলামু খোদার কসম, ওই রাজারে খবর দে আমার ভাইরে মারছে, এত বড় সাহস রাজা পাইল কই? ওই রাজা বহুত বাজাইছস আমি বাবলা, এবার বাজাই দেবো শাকিলের তবলা। আবে তালি দেয় না গে।
তো ডায়লগ কেমন লাগছে? ভাল লাগছে? আমার তবলা বাজানো এত সোজা মেয়া, কি কর? হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি, আমি আশা করছিলাম শাকিল বিডি নিয়ে কিছু বলবেন আজকে, দুইশো কে নিয়ে একটা ডায়লগ। হ্যাঁ, তো আপনি একটু বলেন, কিছু বলেন।
দুইশো কে ডান, অবশ্যই সকলে থাকবেন রেডি, খুব শিগগিরই আমরা দেখতে পারবো দুই মিলিয়ন, দুই মিলিয়ন ফলোয়ার্স হবে সবাই। কই গেল আবে ঘটনা কি? যাই হোক, আমরা খুব শিগগিরই চাই যেন ওর দুই মিলিয়ন ফলোয়ার্স হোক, কারণ প্রচন্ড কষ্ট করে যে ভিডিওগুলো আমরা দেখি আসলে অনেকে অনেক অনেক সময় অনেকে পাগলও মনে করে যে ও মনে হয় পাগল হয়ে গেছে, কিন্তু অনেক কথা শুনেই কিন্তু কাজ করতে হয়। তো দুইশো কে ডান হয়েছে, সবাই একটা তালি হয়ে যাক।
আমার মাইক্রোফোন দুঃখিত,
মাইক্রোফোন আসলে মাঝে মাঝে মনে হয় যে কি বলে নেট পাল্টে যায়। যাই হোক, তো আমরা শুভকামনা আমার পক্ষ থেকে S A V D, S A Shakil V D, দুই লক্ষ ফলোয়ার্স ডান হয়েছে। এবং আজকে আসলে দুই লক্ষ এটা না, ভালোবাসাটাই হচ্ছে বড় কথা। সবকিছু মিলে আমি অল the best Shakil, তুমি আরো এগিয়ে যাও। আমরা শাকিলের ভয়েস থেকে গরিবের মান্না ডার্বি সিগারেট নিয়ে যে গল্প বলছিল সেটা শুনবো। তার আগে ওর একটা ওর একটা কি বলে ডায়লগ না হলে হয়, গরিবের মান্নারে। ধরুন গরিবের মান্নার সামনে দিয়ে আমি একটা নায়িকারে নিয়ে যেতেছি, সেই সময় আমার থামাইলো, ওই থাম। তখন আমি কি ডায়লগটা দেবো জানেন?
হ্যাঁ ভাই বলেন।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে। হ্যাঁ।